বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম। বিয়ের খবরে সারজিস আলমকে অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছেন নেটিজেনরা। অনেকে নববধূর পরিচয় জানতে চান। জানা গেছে সারজিস আলমের স্ত্রীর পরিচয়। সারজিসের স্ত্রী একজন কোরআনের হাফেজ, সবসময় পর্দা করে চলেন তিনি। তাই তার নাম প্রকাশে অনিচ্ছা প্রকাশ করেন পরিবারের সদস্যরা। সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফর রহমানের স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীতে বসবাস করেন। লুৎফুর রহমানের পরিবারের সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। বিষয়টি মিডিয়া থেকে দূরে রাখতে বর্তমানে পরিবারসহ ওই রিসোর্টেই অবস্থান করছেন তারা। ব্যারিস্টার লুৎফুর রহমানের তিনটি সন্তানের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। সারজিস আলম উনিশশো আটানব্বই সালের দুই জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে গত শুক্রবার সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাস দেন স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পোস্টের সঙ্গে একটি ছবিও যুক্ত করেন ক্রীড়া উপদেষ্টা, যেখানে বিয়ের সাজে সজ্জিত সারজিস আলমের সঙ্গে তিনি। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম ও উপদেষ্টা মাহফুজ আলমের পাশাপাশি রয়েছেন হাসনাত আবদুল্লাহ ও আরও অনেকে। ছবির ক্যাপশনে তিনি লেখেন, নবজীবনে পদার্পণ অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক।